আর জি করে মহিলা চিকিৎসক খুনের ঘটনায় উত্তাল হয়ে উঠেছে রাজ্যসহ গোটা দেশ। প্রতিবাদে সামিল হয়েছে দেশের সমস্ত চিকিৎসক এবং তাদের সহযোগী যা চিকিৎসক সংগঠনগুলি। কিন্তু অদ্ভুতভাবে পশ্চিমবঙ্গের শাসক শ্রেণীর এতগুলি মহিলা এমপি এবং এমএলএ কেউই এখনো পর্যন্ত মুখ খোলেনি। মুখ খোলেনি আন্তর্জাতিক নারী দিবসে তুখোর বক্তব্য রাখা এমপি কাকলি ঘোষ দস্তিদার। পার্লামেন্টে তার বক্তব্য ঝড় তুলেছিল একটা সময়, কিন্তু এই ঘটনায় অদ্ভুতভাবে তিনিও চুপ। আচ্ছা, শাসক হলেই কি সমস্ত অন্যায় অপরাধকে স্বীকার করে নিতে হয়? প্রতিবাদ করা যায় না, কারণ শাসক দলের তো কেউ এই কাজ করেনি, তারা কেন দায় নেবে? সরকার তো এই অপরাধ করেনি। অপরাধ যারা করেছে তাদের চিহ্নিত করে দোষী যদি হয় তাহলে তাদের আইন অনুযায়ী সাজা দেবে আদালত। এতে তো অন্য কারোর কোনো হাত থাকতে পারে না। এবং সবথেকে বড় ব্যাপার যে আদালতের নির্দেশে এখন সিবিআই তদন্ত করছে, তাহলে কেন চুপ এই এমপি এবং এমএলএরা? সংখ্যায় প্রায় চল্লিশের কাছাকাছি এমপি এবং এমএলএ যারা রয়েছেন মহিলা ক্যান্ডিডেট, একজনও কি এর প্রতিবাদ করতে পারত না? এই নৃশংস ঘটনায় মহিলাদেরও পীড়িত হয়েছে, এই ঘটনায় তারা চুপ করে গেল। শাসক শ্রেণীর চরিত্রটাই হয়তো এরকম। এই এমপি এমএলএর অর্থাৎ আজকে যারা শাসন ক্ষমতায় রয়েছে, বাম জামানায় ঠিক তার উল্টো চিত্র কিন্তু আমরা দেখতাম। বাম জামানা আজকে যারা গলা ফাটাচ্ছেন, আজকে যারা আন্দোলন করছেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে নামছেন, তারাও কিন্তু সেই সময় চুপ করেছিল, মুখে কুলু পেটেছিল, দলের নেতৃত্বের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস পায়নি বা থাকলেও তারা বলতে পারেনি। আজকে ঠিক তার উল্টো চিত্র, সেই বিরোধী দল যখন শাসন ক্ষমতায় বসেছে সেই শাসক দলের। আসলে শাসকের শাসন বদলায় কিন্তু চরিত্রগুলি বদলায় না, মুখ বদলে যায় কিন্তু তাদের স্বভাব চরিত্রগুলি বদলায় না। আর সেই পরম্পরাই আমরা দেখছি, যেখানে গোটা রাজ্যের মানুষ পথে নেমেছে। সকাল থেকে ফোন আসছে বিভিন্ন জায়গায়, আজকে চোদ্দই আগস্ট আর দখল নেবে মহিলারা। সেই মহিলাদের সমর্থনে কে নেই, প্রত্যেকেই আজকে নিজের নিজের জায়গায় বা কলকাতার বিভিন্ন অঞ্চলে আজকে আন্দোলনের ঢেউ উঠবে। এক অভাবনীয় দৃশ্য দেখার আশায় বসে রয়েছে কলকাতাবাসী। এমন আন্দোলন সচরাচর দেখা যায় না। সেই আন্দোলনের সামিল হতে পারল না শাসক শ্রেণীর কোনো নেত্রী, যাদের দিকে আমরা তাকিয়েছিলাম, যাদের ভোট দিয়ে আমরা জিতিয়েছিলাম। তাহলে কি তারা পক্ষান্তরে এই অপরাধকে তারা স্বীকার করে নিলেন না? আর কোথায় গেলেন টলি সুন্দরীরা, যারা মঞ্চ সাজিয়ে সেজে গুজে গিয়ে বসেছিল একুশে জুলাই, তারাও চুপ।
একজনের মুখেও কোনো টু শব্দ নেই। অর্থাৎ যদি সরকারের থেকে সুবিধা পেতে হয় তাহলে সরকারের যে অপরাধ, সেই অপরাধগুলিও তাদেরকে মুখ বুজে সহ্য করতে হয়। কিন্তু মুখ বুজে নেই গোটা দেশের মহিলারা, মুখ বুজে নেই আমার আপনার ঘরের মেয়েরা। তারা আজকে পথে নামছে, প্রতিবাদ করবে, এই জঘন্য অপরাধের প্রতিবাদ করবে এবং তারা চাইছেন জাস্টিস ফর ডক্টরস। একজন মৃত চিকিৎসককে তারা শ্রদ্ধা জানাতে এবং তার প্রতি যে নৃশংস অত্যাচার হয়েছে তার সাজা চাইতে আজকে পথে নামবে মহিলারা। আসুন আমরাও সামিল হই তাদের সঙ্গে, আমরাও অন্ততপক্ষে প্রতিবাদটা জানাই যে অপরাধ যেই করুক না কেন তার শাস্তি কিন্তু আইন অনুযায়ী হবে।